সালমান শাহ এমন একটা শিল্পী, যেদিন মারা গেছে ওই দিন আমাদের বারো থেকে পনেরো জন যুবক যুবতী সুসাইড করেছে। ওর যে স্টাইল, স্টাইলটা আজও মানে কি বলবো উদাহরণ হয়ে থাকবে। তারপর খুনসুটি করতো, নায়কদের ফান করা, মানে সেন্স অফ হিউমার অসাধারণ স্ট্রং ছিল যে ও দু তিন পাতার ডায়লগ দেখতো, এক দুবার পড়ার পরে একেবারে লাইন টু লাইন তার মুখস্থ থাকতো। ওর কাজের মাধ্যমে, ওর সাবলীল বাচন ভঙ্গি ভঙ্গির মাধ্যমে ও দর্শকের মনে জায়গা করে নিয়েছিল। পাশাপাশি স্টাইল ছিল, পাশাপাশি গ্রহণযোগ্যতা ছিল, গুড লুকিং ছিল, ভয়েস ভালো ছিল। সালমান শাহ একটা ক্ষণ জন্ম শিল্পী, যে মানে এদের জন্ম এবং এদের কৃতকর্ম এটা সারা জীবন, ওর এদের কার্যকাল যতই থাকুক কম থাকুক না কেন, এদের এদের আউটপুট এরা সারা জীবন থেকে যাবে। সালমান শাহ এমন একটা শিল্পী, যেদিন মারা গেছে ওই দিন আমাদের বারো থেকে পনেরো জন যুবক যুবতী সুসাইড করেছে। এটা পৃথিবীর ইতিহাসে আর এর আগে হয়েছে কিনা আমি জানি না। তো আমাদের দেশে, ছোট একটা দেশে, এর দেশে শিল্প এরকম ইন্ডাস্ট্রিতে একজন নায়ক মারা গেছে আর তার কী পরিমাণে ভক্ত। আর সালমান শাহ নতুন একটা ধারক, মানে নতুন একটা হাবার, নতুন পথ দেখিয়েছিল শ্রদ্ধেয় নায়ক রাজ রাজ্জাকের পরে। আমি এটা আমার উপলব্ধি, সেটা হচ্ছে যে রাজ্জাক ভাইয়ের অডিয়েন্স ছিল স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ফুল পরিবার। রাজ্জাক ভাই ছিলেন ফুল পরিবারের হিরো, মানে ফ্যামিলি ম্যান। ফ্যামিলি ম্যান হয় এরা শুধু নায়ক না, মানে ফ্যামিলি ম্যান এমন হয় যে যাকে বাসা বাবা পছন্দ করে, মা করে, ভাই বোন পছন্দ করে, এবং বাসায় যে যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ মানুষ, কাজের মানুষ বলি, উনিও পছন্দ করে যে নায়ককে। ওই রকম নায়ক ছিলেন শ্রদ্ধেয় রাজ রাজ্জাক। তেমনি করে আরও তেমনি করে এই পরের প্রজন্ম নতুন ইন্ট্রো হয়েছিল এই সালমান শাহ। সালমান শাহকে সবাই পছন্দ করত এবং ওর ভিতর যে একটা স্পেশালি মানে নায়কদের কিছু গুণ থাকা উচিত, ওর যে স্টাইল, স্টাইলটা আজও আজও মানে কি বলবো উদাহরণ হয়ে থাকবে ওর স্টাইলটা। তারপর ওর একটা মায়া ছিল ভয়েসে, এত একটা মায়া ছিল। তারপর খুনসুটি করতো, নায়কদের ফান করা, মানে সেন্স অফ হিউমার অসাধারণ, অসাধারণ ছিল। আর ওর সাথে কাজ করেছি, বেশ কয়েকটা ছবিতে কাজ করেছি, সত্যের মৃত্যু নয়, তারপর হচ্ছে হলো গিয়ে শেষ ঠিকানা, বুকের ভিতর আগুন, আর যাই হোক আরও আমি নাম নাম মনে করতে পারছি না, বাট অসাধারণ শিল্পী ছিল এবং মানে মুখস্থ ক্ষমতা এত এত স্ট্রং ছিল যে ও দু তিন পাতার ডায়লগ দেখতো, এক দুবার পড়ার পরে একেবারে লাইন টু লাইন তার মুখস্থ থাকতো। আর আসলে ও ওর মানে আমাদের একটা, আমাদের আগে স্বাধীনতার পর আমরা একটা অ্যাক্টিং ছিল, সেটা একটা মেলো ড্রামা ছিল, একটু আমরা রস দিয়ে কথা বলতাম যে রস লাগিয়ে কথা বলতাম, সুরে সুরে কথা বলতাম। কিন্তু ও আস ও একটা স্টাইল তৈরি করলো, ন্যাচারাল ডেলিভারি, ন্যাচারাল কথা বলতো, এবং দর্শক এটাকে খুব মানে খুব এটাকে মানে নিয়েছে যে আমি আমি সালমান, প্রত্যেকের মনেও নিজেকে ঢুকিয়ে দিয়ে কানেক্ট করতে পেরেছিল অডিয়েন্সকে, আমরা সবাই সালমান। এবং যার জন্য নিজেকে ওর কাজের মাধ্যমে, ওর সাবলীল বাচন ভঙ্গি ভঙ্গির মাধ্যমে ও দর্শকের মনে জায়গা করে নিয়েছিল। পাশাপাশি স্টাইল ছিল, পাশাপাশি গ্রহণযোগ্যতা ছিল, গুড লুকিং ছিল, ভয়েস ভালো ছিল, সব মিলিয়ে তো মানে কি বলবো যে মানে আমাদের স্মরণে, আমাদের মননে সবসময় বেঁচে থাকবে। তবে একজন শিল্পী হিসাবে ওকে অনেক আশা করেছিলাম আর যদি কিছুদিন বেঁচে থাকতো তাহলে আমাদের মানে ইন্ডাস্ট্রি মনে হয় আরও কিছুদিন বেঁচে থাকতো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।